মালয়েশিয়ান ভাষা শিক্ষার ২৬তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা খাদ্য ও পানীয় এ বিষয়ের উপর ১৩টি বাক্য নিয়ে আলোচনা করব। মালয় ভাষায় যদি বলতে হয় আমার ক্ষুধা লেগেছে, তাহলে বলতে হবে ছায়া রাসা লাপার। এখানে ছায়া শব্দের অর্থ আমি, রাসা শব্দের অর্থ অনুভব করা এবং লাপার শব্দের অর্থ হলো ক্ষুধা। যদি বলতে হয় আমি পানি পান করতে চাই, তাহলে বলতে হবে ছায়া মাও মিনুম আয়ের। এখানে ছায়া শব্দের অর্থ আমি, মাও শব্দের অর্থ চাওয়া, মিনুম শব্দের অর্থ পান করা এবং আয়ের শব্দের অর্থ হলো পানি। যদি বলতে হয় আপনি কি খেতে চান, তাহলে বলতে হবে আওয়া মাও মাকান আপা। এখানে আওয়া শব্দের অর্থ আপনি, মাও শব্দের অর্থ চাওয়া, মাকান শব্দের অর্থ খাওয়া এবং আপা শব্দের অর্থ হলো কি। যদি বলতে হয় আমি ভাত খেতে চাই, তাহলে বলতে হবে ছায়া মাও মাকান নাসি। এখানে ছায়া শব্দের অর্থ আমি, মাও শব্দের অর্থ চাই বা চাওয়া, মাকান শব্দের অর্থ খাওয়া এবং নাসি শব্দের অর্থ হলো ভাত। আবার যদি বলতে হয় আপনি কি পান করতে চান, তাহলে বলতে হবে আওয়া মাও মিনুম আপা। এখানে আওয়া শব্দের অর্থ আপনি, মাও শব্দের অর্থ চাওয়া, মিনুম শব্দের অর্থ পান করা এবং আপা শব্দের অর্থ হলো কি। যদি বলতে হয় আমি গরম চা পান করতে চাই, তাহলে বলতে হবে ছায়া মাও মিনুম তে পানাস। এখানে ছায়া শব্দের অর্থ আমি, মাও শব্দের অর্থ চাওয়া, মিনুম শব্দের অর্থ পান করা, তে শব্দের অর্থ চা এবং পানাস শব্দের অর্থ হলো গরম। আবার যদি বলতে হয় আপনি কি পান করতে পছন্দ করেন, তাহলে বলতে হবে আওয়া সুকা মিনুম আপা। এখানে আওয়া শব্দের অর্থ আপনি, সুকা শব্দের অর্থ পছন্দ করা, মিনুম শব্দের অর্থ পান করা এবং আপা শব্দের অর্থ হলো কি। উত্তরে যদি বলতে হয় আমি রং চা পান করতে পছন্দ করি, তাহলে বলতে হবে ছায়া সুকা মিনুম তেও।
এখানে ছায়া শব্দের অর্থ আমি, সুকা শব্দের অর্থ পছন্দ করা, মিনুম শব্দের অর্থ পান করা এবং তেও এর অর্থ হলো লাল চা। মালয় ভাষায় যদি বলতে হয় এটা কে খেতে বলেছে, তাহলে বলতে হবে স্যাপা সুরো মাকানিনি। এখানে স্যাপা শব্দের অর্থ কে, সুরু শব্দের অর্থ নির্দেশ করা, মাকান শব্দের অর্থ খাওয়া এবং ইনি শব্দের অর্থ হলো এই বা এটা। আবার যদি বলতে হয় প্রথমবার আমি এটা খাইলাম, তাহলে বলতে হবে পেরতামা কালি ছায়া মাকানিনি। এখানে পেরতামা কালি এর অর্থ হলো প্রথমবার, ছায়া শব্দের অর্থ আমি, মাকান শব্দের অর্থ খাওয়া এবং ইনি শব্দের অর্থ হলো এই বা এটা। যদি বলতে হয় আমি ঝাল খেতে পারি না, তাহলে বলতে হবে ছায়া তা বলে মাকান পেডাস। এখানে ছায়া শব্দের অর্থ আমি, তা বলে এর অর্থ পারি না, মাকান শব্দের অর্থ খাওয়া এবং পেডাস শব্দের অর্থ হলো ঝাল। যদি বলতে হয় এই ভাত যথেষ্ট কি, তাহলে বলতে হবে নাসি ইনি সুকুপকা। এখানে নাসি শব্দের অর্থ ভাত, ইনি শব্দের অর্থ এই বা এটা, সুকুপ শব্দের অর্থ যথেষ্ট এবং কা শব্দের অর্থ হলো কি না। যদি বলতে হয় আর একটু বাড়তি দিন বা বাড়িয়ে দিন, তাহলে বলতে হবে তাম্বা সিকিট লাগি। এখানে তাম্বা শব্দের অর্থ বাড়িয়ে দেওয়া বা যোগ করা, সিকিট শব্দের অর্থ সামান্য বা একটু এবং লাগি শব্দের অর্থ হলো আরও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।